মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষের এখন একটাই আতঙ্ক, স্মার্ট মিটার। জীবন যেন ওষ্ঠাগত অবস্থায় পরিণত। কি করবেন বুঝে উঠতে পারছেন না সাধারণ মানুষ। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরে জানিয়েও মিলছে না কোনো সুরাহা। এবার আমজনতার কথা মাথায় রেখে স্মার্ট মিটার বদলের দাবিতে আবারও তৃতীয় দিনে নদিয়ার শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে দফায় দফায় অবস্থান বিক্ষোভ শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্যের নেতৃত্বে। সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
বিল আসছে, আর যদি না দিই সকালবেলায় সাড়ে আটশো হাজার বারোশো দেখাচ্ছে। এই এটা কোনো ঠিক নেই, এটা মিটার না পাল্টালে আমরা বিল দেবো না।
অ্যাপের কোনো ঠিক নেই। কেটে কুটে ওনার থেকে চারশো টাকা বিল নিয়েছে। তাহলে আমার ঠাকুমা যদি আজকে লাইট অফিসে না আসতো, চোদ্দশো টাকাটাই কিন্তু আমাদের ওই দোকান থেকে দিতে হতো, বা ফোনপে থেকে আমাদের পেমেন্ট করতে হতো। তাহলে এখানে কেমন ভাবে কারচুপি করছে যে চোদ্দশো টাকাটা চারশো টাকা দিতে পারছে, আর আমরা যদি এখানে লাইট অফিসে না আসতাম তাহলে কি আমরা চোদ্দশো টাকাটাই দিতাম, হাজার টাকা।
চার দিন ধরে চার দিন ধরে আপনার লাগাতার আন্দোলন, চার দিন ধরে আমরা দেখছি, আমরা সঙ্গে থাকছি, আমরা সেগুলোকে কভারেজ করার চেষ্টা করছি। এবং কালকে আপনি সারাদিন বসেছিলেন, কালকে ইলেকট্রিসিটির যে স্টেশন ম্যানেজার তিনি আসেননি, কল্যাণীতে তার মিটিং ছিল। আজকে আপনার সঙ্গে কথা হলো, কি কথা হলো?
দেখুন, আমি খালি একটাই কথা বলেছি যে আপনারা জনগণের জন্য এখানে বসে আছেন এবং তাদের ট্যাক্সের টাকায় আপনাদের মায়না, তো আপনাদের জবাবদিহি আছে এই সাধারণ মানুষের কাছে। একটা পদক্ষেপ সরকার নিয়েছে, একটা টেস্ট কেস হিসাবে বুঝি আমরা, আমরা তো সরকারেরই পার্ট ছিলাম, সবাই আমরা সরকারের পার্ট, সরকারের বাইরে কে, আপনি আমি সবাই তো সরকারের পার্ট। সরকার একটা পদক্ষেপ নিয়েছে, কিছু চিন্তা ভাবনা করেই নিয়েছে। এখন এগুলো টেস্ট কেস হয়।
কি ছবি তুলছো?
আমার প্রথম প্রশ্ন ছিল যে খালি এই শান্তিপুর এই সতেরো হাজার ছটি পরিবারকে বেছে নেওয়া হলো, প্রথমে চেক করে যে এর ভেতরে কতজনের কাছে স্মার্টফোন আছে। স্মার্টফোন থাকলেই যে সবাই স্মার্টফোন অপারেট করতে পারে সেটাও না। আজকে সেই পরিকাঠামো ছিল কি না ছিল এগুলো সব সরকারের বিষয়, আমি ওর ভেতরেও ঢুকছি না। আজকে যখন আর কোথাও প্রিপেড ইলেকট্রিসিটির মিটার লাগানো হবে না, এটা সবাই জেনে গেছে, তো যেইখানে লাগানো আছে সেই লোকগুলোকেই হয়রানি করার কি মানে হয়? কেউ বুঝতে পারছে না কিভাবে বিল দেবে, বুঝতে পারছে না। ইলেকট্রিসিটি যখন কেটে যাচ্ছে তারা দৌড়ে আসছে ইলেকট্রিসিটি দপ্তরে, সেইখান থেকে একখানা বিল ধরিয়ে দিচ্ছে, সে বিল দেখে মাথায় বাজ পড়ছে, কারণ বিল তিন গুণ চার গুণ।